এরপর যার গায়ে টাচ করব তাকে চোখ খুলতে বলবো, আর চোখ খোলা মাত্রই তার নাম হয়ে যাবে বাহুবলী। তাকে যখনই জিজ্ঞেস করা হবে তোমার নাম কি, তোমাকে যখনই জিজ্ঞেস করা হবে তোমার নাম কি, তোমার নাম হবে বাহুবলী। আমি যখন বলবো 1 2 3, চোখ খুলবে, চোখ খোলার সঙ্গে সঙ্গে তোমাকে জিজ্ঞেস করা হবে তোমার নাম কি, তোমার নাম হবে বাহুবলী। যদি জিজ্ঞেস করা হয় এই বাহুবলী নামটা তোমাকে কে দিল, তাহলে বলবে তোমার শ্বশুর, তোমার শ্বশুর মশাই তোমার নাম রেখেছে বাহুবলী। 1 2 3, open your eyes. দোস্ত, ম্যাজিক কেমন লাগছে?
লাগছে।
আমার নাম কি? কি নাম?
তোমার নাম বাহুবলী।
জোরে বলো।
আমার নাম বাহুবলী।
তোমার নাম বাহুবলী। কে রেখেছে ভাই?
আমার শ্বশুর।
ও গ্যারান্টি, এত বড় লোকের সামনে বলছো তো। তোমার নাম ভুলে গেছে, বলো তোমার নাম কি? তোমার বয়স কত?
12।
12 বছর বয়স। তোমার নাম কি? যত চেষ্টা করবে তত বেশি বেশি ভুলে যাবে। বলো। স্লিপ, ডিপা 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 মোমো ডিপা মোমো ডিপা মোমো ডিপা। এরপর যখন তুমি চোখ খুলবে, চোখ খোলার সঙ্গে সঙ্গে তোমার নাম হয়ে যাবে বাহুবলী 2। তোমার নাম হয়ে যাবে বাহুবলী 2। এই নামটা কে রেখেছে? তোমার শাশুড়ি রেখেছে। যখনই জিজ্ঞেস করা হবে তোমার নাম কি, তোমার নাম বলবে বাহুবলী 2। আর তোমার নাম কে রেখেছে? তোমার নাম রেখেছে তোমার শাশুড়ি। এছাড়া তুমি কিছু বলতে পারবে না। যত চেষ্টা করবে তত আরো শক্ত হয়ে যাবে। 1 2 3, open your eyes. কেমন লাগছে? ভালো লাগছে? তোমার নাম কি?
বাহুবলী 2।
বাহুবলী 2। এটা কবে থেকে রাখা হয়েছে মনে নাই? আচ্ছা, কে রেখেছে ভাই? এত সুন্দর নাম,
আমার শ্বশুর।
বাহ। আচ্ছা, এটা কিন্তু কেউ মনে করবে না যে শেখানো, এটা আমি এক্সপ্লেনেশন দেবো এখনই, যেটা কি আর কিভাবে হয়, কেন হয়, ঠিক আছে? ওকে, আমার দিকে তাকাও। এবার তোমার আসল নাম মনে পড়ে যাবে। তোমার আসল নাম কি?
আসিফ।
তোমার শাশুড়ি আছে?
না।
তাহলে এক্ষুনি বলছিলে। ওকে, হাত দাও, এদিকে তাকাও, হ্যাঁ, জোরে নিঃশ্বাস নাও, স্লিপ, ডিপ স্লিপ।